সে না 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 আপনি
আপনি যখন না অনেক দিন ধরে এটা খুব গরম চলতেছিল, ইউএস সিটিজেন তাকে ডিপোর্ট করা হয়েছে, বা ইউএস সিটিজেন তার কান্ট্রিতে ইউএসএ তাকে ডিপোর্ট করে কোথায় পাঠাবে?
না না
লিগাল ওয়ে দেশে আসছেন, আপনার লিগাল ওয়ে আপনি গ্রিন কার্ড পাইছেন, আপনাকে আসা এবং যাওয়ার বাধা দেওয়ার ক্ষমতা প্রেসিডেন্টের স্বয়ং নিজেও নাই। আমাকে, আপনাকে, আমাদেরকে গ্রিন কার্ড প্রদান করা হয়েছে কিসের জন্য? পার্মানেন্ট রেসিডেন্ট হচ্ছে কেন? এদেশে রেসিডেন্ট হিসেবে থাকার জন্য।
থাকার জন্য, হ্যাঁ।
ওকে, আমি, আপনি, আমরা হয়তো এগারো মাস বাংলাদেশে থাকি, এক মাস এ জায়গায় থাকি। গ্রিন কার্ড মানে পার্মানেন্ট রেসিডেন্টের অ্যান্সারটা আমার কি ছিল, আমার কাজটা কি ছিল? নিজের মতোই ইচ্ছা করেন যে আমি আসবো কোনো রকমের ছয় মুখে। এতদিন ছিল যে ভাই আমি সাড়ে এগারো মাস দেশে থাকতাম, পনেরো দিন এ জায়গায় থাকতাম, লাস্ট আমি এয়ারপোর্টে আমাকে বলার পর এখন আমি কি করি ভাই ছয় মাসের মধ্যে চলে আসি। আসার পরে সেম পনেরো দিন থাকেন, আবারও চলে যান, ঘটনা তো সেম।
এখন একটা বেশি প্রশ্ন আসে, সবাই একটা প্রশ্ন বারবারই করছে যে গ্রিন কার্ডে আসলে দেশে গিয়ে কতদিন থাকা যায়, যে একটা মানে যেহেতু এখন একটু উদ্ভূত পরিস্থিতি, অনেকে বাবা মা বয়স্ক দেশে গেল গ্রিন কার্ডে এবং দেখা গেল তারা অনেক দিন থেকে যাচ্ছে, আবার যারা দ্রুত চলে আসে তাদের ভিন্ন। মানে আপনারা তো জানেন, মানে কি মনে হয় যে কতদিন থাকা যায়, বা যদি কেউ চায় এটা বাড়ানোর জন্য কোনো প্রসেস আছে কিনা
শান্তনু ভাই, এটার কারেক্ট অ্যান্সারটা হচ্ছে আপনার জাজমেন্ট, উনি যে ট্রাভেল করবেন ওনার জাজমেন্ট is best judgement. কেন? আমাকে, আপনাকে, আমাদেরকে গ্রিন কার্ড প্রদান করা হয়েছে কিসের জন্য? পার্মানেন্ট রেসিডেন্ট হচ্ছে কেন? এদেশে রেসিডেন্ট হিসেবে থাকার জন্য।
থাকার জন্য, হ্যাঁ।
ওকে, আমি, আপনি, আমরা হয়তো এগারো মাস বাংলাদেশে থাকি, এক মাস এ জায়গায় থাকি। গ্রিন কার্ড মানে পার্মানেন্ট রেসিডেন্টের অ্যান্সারটা আমার কি ছিল, আমার কাজটা কি ছিল? এ জায়গায় বেশি থাকা, দেশের বাইরে কম থাকা। আপনি যদি অপোজিটটা করেন, জাজমেন্ট জাজ আপনি, ব্রেন আপনার, isn't it correct answer?
হুম,
আমার উচিত আমি এই দেশে বেশি থাকা, দেশের বাইরে কম থাকা। তা সে আমি বলছি ওইটাই জাজমেন্ট।
না সেটা উচিত, বাট কোনো হুম
এখন যদি কেউ প্রায় জাস্ট ওনার গ্রিন কার্ড রক্ষার্থে উনি বাংলাদেশের কোনো চাকরিজীবী আর বাংলাদেশের বড় একজন কেউ, কোনো রিজন উনি থাকতে পারেন না, উনি দেশেই প্রচুর থাকেন, কোনো রকম উনি পনেরো দিনের জন্য হাজিরা দিতে আসেন, একবার আসবেন, দুইবার আসবেন, তৃতীয়বার কিন্তু ওনাকে বলবে যে ভাই আপনাকে গ্রিন কার্ড দেওয়া হয়েছিল শুধুমাত্র এদেশে থাকার জন্য, ইয়েস ডেফিনেটলি না ভ্যাকেশনে যাবেন। এখন যদি আপনার কোশ্চেন আসে যে আমি যদি যাই কতবার যেতে পারবো, কতদিন থাকতে পারবো, ওকে, এনিথিং যেটা আপনার ব্রেন বলবে, আমার ব্রেন বলবে যে this is legit, এটা হওয়া উচিত, সেটাতে ওদেরও কোনো আপত্তি নেই, আমারও আপত্তি নেই, আপনার আপত্তি নেই, কারো আপত্তি নাই। এগেইন যদি আপনি নিজের মতোই ইচ্ছা করেন যে আমি আসবো কোনো রকমের ছয় মুখে, এতদিন ছিল যে ভাই আমি সাড়ে এগারো মাস দেশে থাকতাম, পনেরো দিন এ জায়গায় থাকতাম, লাস্ট আমি এয়ারপোর্টে আমাকে বলার পর এখন আমি কি করি ভাই ছয় মাসের মধ্যে চলে আসি। আসার পরে সেম পনেরো দিন থাকেন, আবারও চলে যান, ঘটনা তো সেম। আগে আপনি এগারো মাস পরে আসতেন, এখন আপনি সাড়ে পাঁচ মাসের মাথায় আসেন। স্টে আপনি টোটাল কাউন্টটা করবেন, আমার মোর স্টেটা কোথায়। ওকে, তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি আমরা ডিভাইডেড বাই টু করি, আপনি মেজরিটি কোথায় থাকেন? প্রথম আপনার আমার ব্রেনটা ইউজ করতে হবে যে আমি কোথায় মেজরিটি টাইম থাকি। যেহেতু আমি পার্মানেন্ট রেসিডেন্ট, সেই হিসাবে আমার পার্মানেন্ট জায়গায় থাকার কথা, which is U S A.
না, সেটা তো আপনি বলছেন থাকার কথা। আমি আমার প্রশ্নটা ছিল যদি কারো প্রয়োজন হয়।
আমি সেটাই বলছি। ওকে, let's say আপনার কোনো প্রয়োজন, আপনি দেশে যাবেন, অবশ্যই আপনি যাবেন। আমি বলছি গিয়ে যেন আপনি ছয় মাস, নয় মাস, এক বছর কন্টিনিউ না থাকেন, আপনি পনেরো দিনের জন্য হাজিরা দিতে আসেন না, সেটা যেন না হয়। আপনার প্রয়োজন, আপনি পনেরো দিনের জন্য যাচ্ছেন, আপনি এক মাসের জন্য যাচ্ছেন, আপনি দুই মাসে যাচ্ছেন, আপনি তিন মাসে যাচ্ছেন, যেতেই পারেন। আইনগতভাবে কোনো কোথাও আপনার নিষেধ নাই আপনার ট্রাভেলিংয়ে। যেমন আমাদের অনেকেই হয়তো সোশ্যাল মিডিয়া আমরা অনেক সময় দেখি, না ভাই আপনি গেলে এয়ারপোর্ট এই করবে সেই করবে, আপনি ভাই গেলে যেতে পারবেন না।
হুম হুম হুম
লাস্ট উইকও আমিরাত এয়ারলাইন্সের সাথে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল। ওদের সাথে মিটিংয়ের পরে ওদের যে কোশ্চেনটা ছিল, ওদের প্রথম কোশ্চেনই ছিল যে বলো তো রিজনটা কি?
আচ্ছা,
আমরা আমাদের ডাটা অ্যানালাইসিস করে দেখছি ট্রাম্প প্রশাসন আসার পরে Bangladesh এর টিকিট রিফান্ড যে অনুযায়ী পৃথিবীর কোনো দেশের ক্লায়েন্টের কিন্তু এত রিফান্ড না। তো আমরা বলছিলাম হয়তো এরকমটা হইতে পারে যে ইমিগ্রেশনের ভয়ের কারণে একটা হইতে পারে মেবি। তো ওদের অ্যান্সার ছিল অন্যান্য দেশ থেকে গ্রিন কার্ড নিয়ে আসে না, শুধু কি Bangladesh থেকে গ্রিন কার্ড নিয়ে লোকজন আসে, এত কেন? আমার তো আর কিছু বলার নাই। তারপর ওরাই জাজমেন্ট করে বললো যে মেবি তোমাদের দেশের লোকজন আইনকে খুব বেশি ভয় পায়, অথবা আইন সম্বন্ধে ভালো জানতে চায় না, অথবা আইন সম্বন্ধে ভালো মাথায় রাখে না।
বা আইনকে
অন্যান্য ইন্ডিয়ান বলেন ওয়েল স্মার্ট, ওরা ওই আপনার সোশ্যাল মিডিয়ার পিছিয়ে ঘুরে না, ওরা জানে। আমি জানি, আপনি জানি, বাট কেন জানি আমরা খুব বেশি ভীতু ফর নাথিং। ভাই আমার পার্মানেন্ট রেসিডেন্ট, আপনার পার্মানেন্ট রেসিডেন্ট, আমাদের পার্মানেন্ট রেসিডেন্ট। এমন হয়েছে আমাদের মধ্যে একজন আব্বা মারা গেছে, উনি যায় নাই। ভাই কেন যাবেন না? না ভাই আমি তো অনলাইনে দেখছি একজনের এয়ারপোর্ট থেকে ফেরত দিয়ে দিয়েছে, ওনার গ্রিন কার্ড ছিল। ভাই পুরোটাই মিথ্যা কথা, হান্ড্রেড পার্সেন্ট ডাহা বুয়া মিথ্যা কথা। এই পর্যন্ত অ্যাজ অফ টুডে কোনো গ্রিন কার্ড পাসপোর্ট ওয়ালা কাউকে ডিপোর্ট করে নাই। ওকে, অনেকে বলে ইউএস পাসপোর্ট ওয়ালা ডিপোর্ট করে। যখন আপনার সিটিজেনশিপ ইউএস হয়ে গেল, তারপরে কোথায় পাঠাবে? আপনি কোন কান্ট্রি? ইজেন আপনি বিলংস টু usa?
না, সেটা তো সে না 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 আপনি
আপনি যখন না কয়েক অনেক দিন ধরে এটা খুব গরম চলতেছিল, ইউএস সিটিজেন তাকে ডিপোর্ট করা হয়েছে, বা ইউএস সিটিজেন তার কান্ট্রিতে usa, তাকে ডিপোর্ট করে কোথায় পাঠাবে?
না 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 না, ডিপোর্ট এন্ড ডিটেনশন দুটো ভিন্ন জিনিস হতে পারে।
না ডিটেনশন তো ঠিক আছে, ডিপোর্ট করা হয়েছে, এগুলি নিয়ে খুব চলতেছে সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ,
বা ডিপোর্ট না, আমি আপনি আমাদের যদি কোনো ধরনের অপরাধ থাকে, ওর কিছু যদি করি, সেজন্য বিচার হবে, আপনাকে কোর্টে যেতে হবে, আপনাকে জেল জরিমানা দিতে পারে।
মানে না, এই বেলাল ভাই, এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো বারবার আসছে because of আপনি, আমরা একই বিষয় নিয়ে সবসময় কথা বলছি, আমরা জানাচ্ছি, মানুষকে জানানোর চেষ্টা করতেছি, because আমাদের কমিউনিটিতে এই বিষয়গুলো নিয়ে অনেক প্রশ্ন হয়, যা আপনি একটু বললেন যে অনেক দিন এগুলো নিয়ে আলোচনা হয়।
ডিপোর্ট করে আপনার পাঠাবে কোথায়? রাইট,
কিন্তু প্রশ্নটা ওই জায়গায় না, প্রশ্ন হচ্ছে যে আমাদের যে ভয়, আপনি যে বারবার যে জিনিসটা বলতে চাচ্ছেন বা আমি মনে হয় বুঝতে পারছি আপনি বোঝানোর চেষ্টা করছেন যে কমিউনিটিতে যে ভয়টা ঢুকেছে এটা আসলে ভয়ের তেমন কোনো কারণে, যদি
ভয়, যেটা বারবার বলেছিলাম যে ভয়টা, রাইট, ভয়টা, ভয় না, তেমন না, জিরো ভয় কেন? আপনি লিগাল ওয়ে দেশে আসছেন, আপনার লিগাল ওয়ে আপনি গ্রিন কার্ড পাইছেন, আপনাকে আসা এবং যাওয়ার বাধা দেওয়ার ক্ষমতা প্রেসিডেন্টের স্বয়ং নিজেও নাই, অ্যাজ লং আপনি আইনের বাইরে না।
আপনি যদি কোনো অপরাধ না করেন। হ্যাঁ
অপরাধ যদি আপনি আপনি যদি অপরাধী হন, আপনার পাসপোর্ট থাকবে, আপনার ঘর থেকে ওরা নিয়ে যাবে। সেটা শুধু এই জায়গায় না, বিশ্বের যে কোনো দেশেই, আপনি ইভেন Bangladesh এও আপনি অপরাধ হলে কি প্রশাসন আসবে না, আপনাকে ধরবে না?
হ্যাঁ অবশ্যই,
এনিথিং যদি আপনার কোনো ধরনের কোনো সমস্যা থাকে, ওকে, ইয়েস, কাদেরকে ধরতে আসে? যারা ইলিগাল এন্ট্রি এবং যাদের ডিপোর্ট অর্ডার আছে। ওকে, যদি আপনার ঘরে কেউ ইলিগালে ঢুকে, ইভেন Bangladesh এ যদি বর্ডার দিয়ে কেউ ইলিগাল ঢুকে, তাদেরকে ধরবে না? ধরবে না?
হ্যাঁ, অবশ্যই ধরবে, যদিও বা Bangladesh অনেক অনেকগুলো রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে।
ওকে, সো যদি Bangladesh এ শেষ করতেছি সেটা অন্য কথা, আমাদের দেশে বর্ডার গার্ড আছে, যদি কেউ ইলিগাল এন্ট্রি করে তাদেরকে ওরা ধরে এবং জেলে নিয়ে যায়। আমাদের দেশে আছে না বিশ্বের বিভিন্ন দেশের নাগরিক যারা জেলের ভিতরে, ওর আমাদের Bangladeshi আশেপাশের দেশে, সেটা হয়তো ইন্ডিয়া হোক বা অন্য দেশে হোক, ওরা কি জেলে আসে না ইলিগাল এন্ট্রির কারণে?
হুম হুম
তো আমেরিকা তো সেম থিং, তা সে এই দেশটা তো একটা ফ্রিডম কান্ট্রি, তারও তো বর্ডার আছে। সো বর্ডার দিয়ে যখন আপনি আসবেন ইলিগাল ওয়ে, তো বর্ডার গার্ড কি করে? ওদের কাজই তো আপনাকে ধরা, ওরা ধরবে এবং আপনাকে রিপোর্ট করবে। ওটা যদি আরো ছোট এক্সাম্পলে নিয়ে আসি, লেটস আমার ঘরে আমি চারিদিকে আমার ঘরে বাউন্ডারি দেওয়া আছে, আমার ঘরে আমি আসি, কেউ যদি বাউন্ডারি ক্রস করে আমার ঘরে ঢুকে, আইদার আমি পুলিশ কল দেবো অথবা যেভাবে তাকে আমি প্রতিহত করবো।
হুম হুম
ইউএসটা সেম থিং, এটা একটা দেশ, তার বাউন্ডারি আছে, বাউন্ডারি যখন আপনার ক্রস করে আসবেন সে ধরবে, এটাই স্বাভাবিক। তো এটার জন্য আতঙ্কিত হওয়ার কিছু নেই, যার গ্রিন কার্ড আছে তার, যার পাসপোর্ট আছে তার। এই জিনিসটার সাথে আমরা কেন এক করে ফেলতেছি? আপনার আমার ডিপোর্টেশন অর্ডার আছে, আমাকে ধরতে আসে, যার গ্রিন কার্ড আছে তাকে তো ধরতে আসে নাই, তো তার সাথে কেন আমরা মিক্স করতেছি?
না সেটা আসলে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।